Kulti Niamatpur supreme Trinamool Mamata Bandyopadhyay নির্বাচনী জনসভা শুরুর আগেই তৃণমূল গোষ্ঠী কোন্দল প্রকাশ্য। দলের একাংশ নেতৃত্বদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলল সভাস্থলে। ক্ষোভ প্রকাশ করলেন তৃণমূল কংগ্রেস একাংশ নেতৃত্ব ও কর্মীরা। এদিন ক্ষোভ প্রকাশ করলেন আসানসোল পৌর নিগম কুলটি ৮ নম্বর বড় চেয়ারম্যান তথা তৃণমূল নেতা রবিলাল টুডু, তৃণমূল নেতা শুভাশিস মুখার্জি সহ বেশ কয়েকজন তৃণমূল নেতা ও কর্মীরা। খবর পেয়ে সভাস্থলে তৃণমূল অন্যান্য নেতৃত্বরা পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে।
আজ আমাদের যে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে এখানে সভা, এই সভাতে মানে সব বাইরের নেতা ঠিক করবে কে বসবে না বসবে। এটা আমাদের কুলটি গ্রাম অঞ্চল, কলকাতা নয়। সেই হিসেবে আমাদের কুলটির যারা নেতা আছে তারা ঠিক করবে এখানে কে স্টেজে চাপবে কে চাপবে না। আমি একজন শিডিউল ট্রাইব, এই বড় আটের অধীনে এই জনসভা হচ্ছে, একজন বড় চেয়ারম্যান বড় আটের, আমার জায়গা নেই। এখানে এসসি বসবে, ওবিসি বসবে, মাইনরিটি সেল বসবে, কিন্তু একটা আদিবাসী একটা বড় চেয়ারম্যান কুলটির, সে বসবে না।
সে নিয়ে আপনাদের বিক্ষোভ, দাবি কি জানাচ্ছেন এখন?
দাবি এটাই, আমরা বিক্ষোভ যে আমাদের আদিবাসী নেতা উপরে জায়গা পাবে না কেন?
বিধান দা এলো, উজ্জ্বল দা এলো, তারপরে কুলটি ব্লক প্রেসিডেন্ট এলো, কি বললেন ওনার?
তারা নিশ্চয়ই হয়তো এখন চিন্তা ভাবনা করছে যে হয়তো কিছু আমাদের করতে হবে, কিছু হয়তো ভুল হয়েছে।
কি চাইছেন আপনারা?
চাইছি আমাদের যারা যথেষ্ট, যাদেরকে মানে কি যোগ্য সম্মান দেওয়ার, তাদেরকে নির্দিষ্ট জায়গায় তারা যেন সম্মান পায়।
আর যদি না হয় তো কি করবেন?
সেটা দেখা যাবে কি হবে না হবে।
কি নাম আপনার?
আমার নাম Robilal Tudu.
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।